ভিতরে একটা হলো মানুষকে আল্লাহ কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিছেন, বাকি সব হুকুম দিয়ে অস্তিত্ব দিছেন। সৃষ্টি যত হাজারই হোক আর যত লক্ষই হোক আর যত কোটিই হোক, সব হুকুমের তৈরি। ছোট হোক আর বড় হোক, জিবরিল আলাইহিস সালামকেও আল্লাহ হুকুম দিয়ে তৈরি করছেন। জমিনটা হুকুম দিয়া তৈরি, আকাশটা হুকুম দিয়া তৈরি, নক্ষত্রগুলা হুকুম দিয়া তৈরি, তারকা রাজি হুকুম দিয়া তৈরি, সমুদ্র মহাসমুদ্র হুকুম দিয়া তৈরি, পাহাড় পর্বত হুকুম দিয়া তৈরি, এমনকি আরশও হুকুম দিয়া তৈরি, কুরসিও হুকুম দিয়া তৈরি। কিন্তু আপনি আর আমি কুদরতি হাতের তৈরি। কেননা কারো জীবনটা গড়ার উদ্দেশ্য না, আপনার আমার জীবনটা গড়া উদ্দেশ্য। এই জন্য কুদরতি হাত দিয়ে তৈরি। সব জিনিসকে অস্তিত্ব দিছেন আল্লাহ ছয় দিনে। কোরআন বলে সিত্তা আইয়াম, ছয় দিনে কমপ্লিট। কিন্তু আমাদের প্রত্যেককে অস্তিত্ব দিছেন আল্লাহ দশ মাস সময় নিয়ে। জীবন গড়া যদি উদ্দেশ্য না হইতো তাহলে এত লম্বা সময় নিয়ে আপনাকে আমাকে অস্তিত্ব দিতেন না। বাকি সৃষ্টিকে তো কোন বলতে দেরি, কোন হয়ে যাও, এটা হইতে দেরি হয় না। কিন্তু আপনাকে আমাকে এরকম হুকুম দিয়ে তৈরি করেন না, কুদরতি হাতে তৈরি করছেন। মা আম্মা হিনা, কখনো নিকৃষ্ট পানি কুদরতি হাতের ছোঁয়া লাগছে তো দামা, রক্তে রূপান্তরিত। আবার কুদরতি হাতের ছোঁয়া লাগছে তো মুদগা, রক্তপিণ্ড। আবার কুদরতি হাতের ছোঁয়া লাগছে তো এদামা, কঙ্কাল। আবার কুদরতি হাতের ছোঁয়া লাগছে তো কাসা আলাইহি লাহমা, গোশতের আর চামড়ার আবরণ চড়ায় দিছেন। এটা কুদরতি হাতের তৈরি। কেননা আপনার আমার জীবনটা উদ্দেশ্য হলো গড়া, অন্য কুদরতি হাত দিয়া তৈরি করছেন, হুকুম দিয়া না। লম্বা সময় নিয়া, দশ মাস। অথচ আল্লাহ ঈসা আলাইহিস সালামকে তৈরি করে দেখাইছেন। জিবরিল আলাইহিস সালাম এইখানে ধইরা গায়ে টাচ করেন নাই, গায়েও টাচ করেন নাই, শুধু এইখানে দইরা এদিক দিয়া ফু দিতে দেরি, ঈসা আলাইহিস সালাম কমপ্লিট হয়ে বাহির হইতে দেরি হন নাই।
যার হুকুম এত পাওয়ারফুল, উনি দশ মাস সময় নিয়ে আমাদেরকে তৈরি করছেন। জানি না বুঝে আসতেছে কি আসতেছে না, যে আমাদের জীবনটা উদ্দেশ্য হলো গড়া, কাটানো না। গড়া যদি উদ্দেশ্য না হইতো তো সমগ্র সৃষ্টির মতো আমাদের অস্তিত্ব হইতো। সমগ্র সৃষ্টির মতো আমাদের অস্তিত্ব না। কুদরতি হাতে অস্তিত্ব, দীর্ঘ সময় নিয়ে অস্তিত্ব। আবার অস্তিত্ব নেওয়ার পরে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়ায়া দিছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। বোঝা গেল জীবনটা গড়া না, জীবনটা কাটানো না, গড়া। যদি গড়া উদ্দেশ্য না হইতো তাহলে কোনোদিন শ্রেষ্ঠত্বের মুকুট আমাদের মাথায় হইতো না। অথচ কোরআন দেখেন, মানুষের দোষ দিয়া কোরআন ভরা। কোন সৃষ্টিকে আল্লাহ এত দোষে দোষারোপ করেন নাই যত দোষে মানুষকে দোষারোপ করছেন। তারপরও মানুষ সৃষ্টির সেরা। কেননা মানুষের জীবনটাই একমাত্র গড়া উদ্দেশ্য। সাথে সাথে আরেকটা প্রাণীও আছে, সেটাকে জিন বলে, যেটাকে চোখে দেখি না। এই দুই সম্প্রদায়ের জীবন হলো শুধু গড়া উদ্দেশ্য, কাটানো না। কথা অল্প সময় হবে, লম্বা হবে না। ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাইলে জীবনটা কেটা যাবে। এটার গতিও রোধ করা যায় না, আর বিদ্যুতের মতো এটাকে পাওয়ার ব্যাংকও ভরা যায় না। জীবনের গতি রোধ করা যায় না। রোধ করা বোঝেন? জীবনের গতিটাকে থামায় রাখা যায় না, আবার এটাকে পাওয়ার ব্যাংকে ভরেও রাখা যায় না। পাওয়ার ব্যাংক চিনেন? হুম, না মনে হয় কেউ চিনে না। চিনেন তো? পাওয়ার ব্যাংকও বিদ্যুতের মতো ভরে রাখা যায় না। এটার কন্ট্রোল কারো মানুষের হাতে না, যার জীবন তার হাতে কন্ট্রোল না। এটার কন্ট্রোল যিনি এই জীবনটা দিছেন ওনার হাতে। বিদায় ওনার গতিতে এটা চলে, আমাদের গতিতে চলে না। যদিও আমরা বলি জীবনটা আমার, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো, এটা ভুয়া কথা, জীবনটা আমার না, এ আমার কোনো সিগন্যাল মানে না। আমি না একে প্রতিরোধ করতে পারি, না একে থামাইতে পারি, না একে পাওয়ার ব্যাংকে ভরতে পারি, না এর গতি রোধ করতে পারি। কোনোটাই আমাদের পক্ষে সম্ভব না। শুধু স্লোগান একটা, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো, তোমার জীবন না। এটা কেউ দিছে। এই জন্যই মানুষের জীবনের কন্ট্রোল রব্বে কাবার কসম এক বিন্দুও মানুষের হাতে না, এক বিন্দুও না। কি আপনাদের জানা আছে? আমি যেটা বলতেছি এটা সত্য না মিথ্যা? এক বিন্দু আমাদের হাতে না। বিদায় জীবনটা গড়া উদ্দেশ্য, যেখানেই থাকেন না কেন, মানুষ যেখানেই থাকুক, চাই আফ্রিকার জঙ্গলে থাকুক, চাই আমাজনের গভীর জঙ্গলে থাকুক, চাই বাংলাদেশের সুন্দরবনে থাকুক।